বাংলায় জঙ্গি অনুপ্রবেশ, কতটা চিন্তিত আপনি? কুণাল ঘোষ বলছে সবটাই দায় কিন্তু কেন্দ্রীয় সরকার, বর্ডার দিয়ে নাকি ঢোকে। এবার সেই জায়গায় দাঁড়িয়ে দেখা গেল মালদা, মুর্শিদাবাদ জেলাগুলি টার্গেট করা হচ্ছে, বিশেষত যুব সমাজ টার্গেট is জঙ্গিদের। আমি বলছিলাম যে বাংলায় এর কারণ হতে পারে পশ্চিমবঙ্গ।
দেখো, পশ্চিমবঙ্গের যে পরিস্থিতি আছে, এই পরিস্থিতির জন্য বহুলাংশে দায়ী হচ্ছে বর্তমান রাজ্য সরকার এবং এই আগের যারা রাজ্য সরকারে ছিল। কেন্দ্রীয় সরকার অলরেডি টাকা দিয়ে রেখেছে যে আমাদের যে 2100-2200 কিলোমিটার বর্ডার রয়েছে বাংলাদেশের, সেই বর্ডারে একটা বেড়া দিয়ে ঘেরবার জন্য সে টাকা চলে এসছে। সেই টাকা পাওয়ার পরও সেই টাকা কোথায় খরচ হচ্ছে সে তো সিএজি রিপোর্টে পাওয়া যাচ্ছে। কিন্তু এই যে জমি অধিগ্রহণ করা, সেটা কিন্তু রাজ্য সরকারকেই করতে হয় এবং রাজ্য সরকার জমি অধিগ্রহণ করে দিলে সঙ্গে সঙ্গে কেন্দ্রীয় সরকার সেখানে কাঁটাতারের বেড়া এবং সেখানে যা যা করণীয় কাজ সেগুলো করতে পারে। রাজ্য সরকার এখনো পর্যন্ত জমি অধিগ্রহণ করে দিতে পারেনি, যে কারণে ওরা বলছে আমরা কাটবো। তার কারণ হচ্ছে দেখো, এই যে দিনাজপুর, পুরো দিনাজপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এদিকে মালদা, মুর্শিদাবাদ, এদিকে নদিয়া এবং তারপরে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, এই যে এই অংশটা দিয়ে বেসিক্যালি এরা জলপথকে ব্যবহার করছে এবং স্থলপথকে ব্যবহার করে এখানে জঙ্গি ঢোকাচ্ছে, কারণ এর বেড়া নেই। এবার আমাদের এখানে যে বিএসএফকে ডেপুট করা হয়েছে, বিএসএফ তো মানুষ, পশ্চিমবঙ্গের সরকারের সদিচ্ছার অভাব এবং এরা একটা ভোট ব্যাংক তৈরি করতে চাইছে, যে কারণে বারবার দেখা যাচ্ছে যে বাংলাদেশ থেকে যারা জঙ্গি আছে, যারা জেহাদি আছে, এই জেহাদিরা অবাধে অনুপ্রবেশ ঘটছে। এখানে ঢোকার পর পশ্চিমবঙ্গের কিন্তু ভোটার লিস্টে তাদেরকে পাওয়া যাচ্ছে, আর পশ্চিমবঙ্গেই তাদের Aadhaar card, voter card, PAN card, even পাসপোর্টটাও তৈরি হচ্ছে। আমি কিছুদিন আগে বারাসাতে গিয়েছিলাম, বারাসাতে আমাকে বলছে, বারাসাতে ডিএম অফিসে যাতায়াতের সূত্রে ওখানে আমাকে কয়েকজন আমাদের দলের ছেলেরাই বলল যে দাদা, এখানে একটা পোস্ট অফিসে আধার কার্ড দেওয়া হচ্ছে এবং রেগুলার বেসিস আধার কার্ড দেওয়া হচ্ছে। আমি বললাম দেখো তোমরা একটু খোঁজ নাও। তো সেটা দেখুন, আমি ওদেরকে যখন বললাম যে তোমরা খোঁজ নিয়ে একটা ডকুমেন্ট তোলো, তারপরে আমি দেখছি কোথায় কিভাবে কি করা যায়। আলটিমেটলি দেখা গেল যে এই বারাসাত থেকে কিন্তু অ্যারেস্ট হলো লোকেরা, যে জঙ্গি গোষ্ঠী এখান থেকে অ্যারেস্ট হচ্ছে বারাসাত, মুর্শিদাবাদ, নদিয়া এই অঞ্চলটা এবং মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এবং এই যে এই অঞ্চলটা, মানে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনার বিস্তীর্ণ অঞ্চল, এখান দিয়ে জঙ্গিরা ঢুকছে এবং পশ্চিমবঙ্গ দিয়ে ঢুকে তাদের আধার কার্ড, ভোটার কার্ড কিন্তু পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে রয়েছে।
এদের ক্ষেত্রে আছে, দেখো এরা হচ্ছে বিভিন্ন জায়গা থেকে জঙ্গিদের একটা মানে নিরাপদ আশ্রয়স্থল হয়ে উঠেছে এই পশ্চিমবাংলা। যে কারণে গত 1-1.5 মাসে প্রায় 36 জন জঙ্গি ধরা পড়েছে, যার মধ্যে 35 জন জঙ্গি যাদেরকে অন্য রাজ্য থেকে এসে পুলিশ, সেই রাজ্যের পুলিশ এখান থেকে এসে অ্যারেস্ট করছে। তাহলে পশ্চিমবঙ্গের পুলিশ, পশ্চিমবঙ্গের ইন্টেলিজেন্স কি করছে? এটা তো দায় সম্পূর্ণ রাজ্য সরকারের। কে কুণাল ঘোষ, কে
না বলছে ধরতে তো একটু সময় লাগবে, একটু কাজ করতে দিতে, একটু আসাম পুলিশ পারছে। আমার প্রশ্নটা সেখানেই ছিল, এখানে এত দেরি।
এখানে দিয়ে তো রাজ্য সরকারের ইন্টেলিজেন্স কাজ করছে অন্যভাবে। এরা তো ভোটার তৈরি করবার জন্য এবং ক্ষমতায় থাকার জন্য পশ্চিমবঙ্গের মানুষের নিরাপত্তা বিঘ্নিত করছে না, সারা ভারতবর্ষের নিরাপত্তা বিঘ্নিত হতে যাচ্ছে। গতকালকে একটা রিপোর্ট দিয়েছে কেন্দ্রীয় এজেন্সি যে রাজ্য সরকারকে বলেছে শুভেন্দু অধিকারী হচ্ছে জঙ্গিদের এবং তাকে প্রাণে মেরে ফেলার চেষ্টা হচ্ছে। রাজ্য সরকারকে জানিয়েছে যে তার প্রোটেকশনের জন্য তোমরা ব্যবস্থা নাও। রাজ্য সরকার ব্যবস্থা নেবে, তারা অর্জুন সিংকে, শুভেন্দু অধিকারীকে, যারা হিন্দুত্ববাদী কথাবার্তা বলছে, যারা বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর যে মানে যেভাবে তারা মর্মান্তিক পরিণতি দেখাচ্ছে, প্রতিটা জায়গায় বাচ্চা ছেলে তার মা তাকে হত্যা করে ঝুলিয়ে রাখা হচ্ছে, বিভিন্ন হিন্দু যত মন্দির আছে তাদের ধ্বংসলীলা চালাচ্ছে, তার বিরুদ্ধে সোচ্চার হচ্ছে বলে আজকে জঙ্গিরা বলছে এদেরকে মেরে দাও, আর জঙ্গিরা জঙ্গিদের দিয়ে মারানো হচ্ছে। আমি তো বলবো যে এর মধ্যে রাজ্য সরকারেরও কনস্পিরেসি আছে। রাজ্য সরকার চাইছে আমরা ডাইরেক্ট না মেরে জঙ্গিরা মেরে দিক, তাতে অন্তত আমাদের বিরোধীটা মুখটা বন্ধ হয়ে যাবে, আমাদের জায়গাটা খুব পরিষ্কার হবে। এটা হচ্ছে কিনা একটু ভেবে দেখার দরকার আছে। এবং সেন্ট্রাল ইন্টেলিজেন্স যদি এটা পারে যে রাজ্য সরকারে কারা কারা কনস্পিরেসিতে জড়িয়ে আছে, এইটা যদি একটু বার করতে পারে তাহলে ভালো হয়।
শুভেন্দু অধিকারীর কথা বললেন, শুভেন্দু অধিকারী এখন বহু চর্চিত। তথাগত রায় বলছে উনি দেখতেই পাচ্ছেন না, আর আগামী সভাপতি হিসাবে শুভেন্দু অধিকারীকেই একমাত্র দেখতে পেয়েছেন এবং সঙ্গে সঙ্গে শমীক ভট্টাচার্য বললেন পার্টি সিদ্ধান্ত নেবে। তাহলে কি পার্টি ঠিক, নাহলে তথাগত রায় ঠিক? একজন প্রবীণ নেতা তিনি বলে ফেললেন।
দেখুন, নেতৃত্ব নিজস্ব অভিমত ব্যক্ত করতে পারে। আমি দলের একজন একনিষ্ঠ সাধারণ এবং তুচ্ছ কর্মী। আমি জানি দল যা বলবে সেটাই হবে এবং দলের বাইরে আমরা কেউ না। আজকে দল আছে বলে আমার এক্সিস্টেন্স। আমি মৃণাল মুখার্জি কে? একজন সাধারণ মানুষ, একটা সাধারণ ছেলে, একটা সামান্য কর্মী মাত্র। কিন্তু দল আমাকে আজকে যদি বলে, দল আমাকে জায়গা দিয়েছে, দল আমাকে বলেছে তোমাকে এই দায়িত্বটা নিতে হবে, সেই দায়িত্ব নিয়ে আমি দলের হয়ে কাজ করছি। তাই জন্যই আজকে মৃণাল মুখার্জি মানে গুরুত্ব বেড়েছে। দল না থাকলে আমাদের কারোর কোনো গুরুত্ব নেই। অর্থাৎ এইটুকু বলবো যে আমাদের দল যা দেবে, যাকে সভাপতি করবে, সেই সভাপতি লড়াই করবার মানসিকতা নিয়ে আসুক। আমরা চাই এই দলটা, এই রাজ্যের শাসক দলটা, রাজ্যের সাধারণ মানুষ নিরাপত্তা সুপ্রতিষ্ঠিত হোক, মানুষ একটু শান্তিতে বসবাস করতে পারে। প্রত্যেকটা মানুষ চাইছে। মানুষের আওয়াজকে আমাদের সম্মান দিতে হবে, মানুষের ভাবনাকে আমাদের সম্মান দিতে হবে। যারা জঙ্গিদের নিয়ে এসে, যারা অনুপ্রবেশ ঘটিয়ে নিজেদের ভোট ব্যাংক তৈরি করে এখানে শুধু ভারতবর্ষের যারা মাইনরিটি তাদের ভোটটাকে কনসলিডেট করে, তাদেরকে তোয়াজ করে তাদের ভোটটা নিয়ে যেন আমরা ক্ষমতায় থাকতে পারি। ক্ষমতায় থাকাটাই তাদের শেষ। মানুষের নিরাপত্তা ছেড়ে দাও। তারপরে এখানে যে যুব সমাজের কথা বলছিলি, সেই যুব সমাজের আজকে কাজ নেই। বহু ছেলে আমি জানি যারা শিক্ষিত ছেলে, তারা আজকে টোটো চালাচ্ছে। বহু দেখি গ্রিন পুলিশের কাজ করে, এখানে সিভিক পুলিশের কাজ করে। আজকে পশ্চিমবঙ্গে civic doctor, civic nurse, civic police, civic, এরপরে দেখো ইয়েটাও হয়ে যেতে পারে, আইন ব্যবস্থাটাও হয়ে যাবে যে সিভিকের হাতে চলে গেল। এরপর তুমি দেখতে পারো যে সিভিক মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলায়।
না, কিন্তু কুণাল ঘোষ তা মনে করেন না। তিনি বলছে ঘরে বাইরে বিপদ বিজেপির।
কুণাল ঘোষকে কে 2010 সালের আগে কুণাল ঘোষের কোনো চিহ্ন ছিল না।
না না, গোষ্ঠীদ্বন্দ্ব, একটা গোষ্ঠী তৈরি হচ্ছে শুভেন্দু অধিকারীর দিকে এবং বিপক্ষে, তাই নিয়ে তৃণমূলকে হারানো দূরের কথা, আগে নিজেদের ঘরে।
কে কুণাল ঘোষটা কে? আমি তোমাকে বলি, আমি পশ্চিমবঙ্গের রাজনীতিতে 1988-89 সাল পড়ি, তখন থেকে আমি পশ্চিমবঙ্গের রাজনীতিতে রয়েছি। আমি সেই সময় দেখি কোথায় গিয়ে কুণাল ঘোষ, কোথায় একটা চাকর ছিল ইয়ের টুটু বোসের, প্রতিদিনে চাকরি করতো। এবার ঘুরে বেড়াতো নেতাদের পেছনে। যখন না এবার তৃণমূলের কিন্তু আসার সম্ভাবনা, মমতা ব্যানার্জির আঁচলের পাশে দাঁড়িয়ে মমতা ব্যানার্জি পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে। ও কে? ও কোন রাজনীতিটা করেছে? ও বসে বসে মেরেও রাজ্যসভা সাংসদ হয়েছে, রাজ্যসভা পাওয়ার পরে তারপর চোর হয়েছে। তখন নিজে বলেছে যা এখান থেকে সারদাতে যা যা সুবিধা পেয়েছে পুরোটাই মমতা ব্যানার্জি পেয়েছে, সে নিজে স্টেটমেন্ট করেছে। তারপরে বলছে কাঁদতে কাঁদতে একটা ভিডিওতে দেখছি যে কাঁদতে কাঁদতে বলছে আমার বিরুদ্ধে 5000 কেস আছে, 10 দিন করে থাকলে 50,000 দিন আমি এই আমার বিরুদ্ধে 500 কেস আছে বিভিন্ন থানায়, 10 দিন করে থাকলে আমি 5000 দিন জেলে থাকবো, মানে পুলিশ কাস্টাডিতে থাকবো। স্বার্থ কমপ্লিটলি। এবং সে কিছু রোজগার করছে, এক ফোনে 1 লাখ রোজগার করেছে, যথেষ্ট রোজগার করেছে। তারপরেও বলছে যে আমি সারদার ব্যাপারে আমি কিছু জানি না। এই মিডিয়া, ইডি, এই সিবিআই ইডি কি করবে? তারা ইনভেস্টিগেটিং এজেন্সি, ইনভেস্টিগেশন করতে যাচ্ছে। যখন ইনভেস্টিগেশন করতে যাচ্ছে তারা তো, তাদের তো তথ্য প্রমাণ লাগে। তাই তথ্য প্রমাণ যতক্ষণ না পাচ্ছে তারাও বা প্লেস করবে কি করে কোর্টের সামনে? এটা তো সবাই জানে, তুমিও জানো, আমিও জানি, সাধারণ লোক জানে। এবার তথ্য প্রমাণটা পেতে হবে তো। সে তথ্য প্রমাণ লোপাট করে দেওয়ার পর যখন ইডি সিবিআই আসে, তাদেরকেও কিছু তথ্য প্রযুক্তির উপর নির্ভর করতে হয়। এই তো 2-3 দিন আগে আমি শুনলাম যে TV9 একটা ওদের কাছে পেয়েছে CSFL এর যে রিপোর্টটা, সেখানে বলছে ওটা ক্রাইম সিন চেঞ্জ করা হয়েছে।
যতক্ষণ না আসছে ততক্ষণও তো একটা সিদ্ধান্তে পৌঁছানো যাচ্ছে না, কারণ মুখে বললে তো হবে না, এটা প্রমাণ করতে হবে কোর্টে গিয়ে, তবেই আমি একটা অপরাধীকে ধরে সাজা দিতে পারি। তো সেই রিপোর্টগুলো আসবে, সেই ইডি সিবিআই তো ইয়েতে গিয়ে কি বলে সারদা নারদায় গিয়ে তথ্য প্রমাণ সব হয়ে গেছে, 3.5 বছর 4 বছর পরে সিবিআই এসে ওখানে তদন্ত করছে, ততক্ষণে জালোপাট করার করে দিয়েছে, কারণ অর্ণব ঘোষ আর রাজীব কুমার দুজনেই ছিল ওখানে কারিগর। তারপরে 3 ট্রাঙ্ক অবশ্য ফেরত দিয়েছে, কিন্তু 3 ট্রাঙ্কে কি ছিল, বাদবাকি সব তো লোপাট হয়ে গেছে, খয়েরি ডায়েরি, লাল ডায়েরি সবই তো লোপাট হয়ে গেছে। তাহলে এরপরে শুধু ইডি সিবিআই দোষ দিয়ে তো হবে না। আর তারপরে এখানে এই কথাটা বলছে যে অনেকেই আমাকে ফেসবুকে লিখছে যে ওই যে ডাক্তারের যে আরজিকর কাণ্ড, এটাতে এখন কেন এরা বেরিয়ে গেল, ওই ঘোষ, সন্দীপ ঘোষ আর ওই মণ্ডল, অভিজিৎ মণ্ডল, এই দুজন কি ছাড়া পেয়ে গেল?
সন্দীপ, অভিজিৎ।
আরে চার্জশিটটা দিতে গেলে, সেই চার্জটা ফ্রেম করতে গেলে প্রথম জিনিস হচ্ছে যে রাজ্য সরকারের যেহেতু এরা এমপ্লয়ি, তাই রাজ্য সরকারের একটা পারমিশন লাগে, সেই পারমিশনটা দেয়নি এখনো, এটা মানুষ জানতে পারছে না। রাজ্য সরকার যে কটা চার্জ ফ্রেমিংয়ের সময়, ধরো যারা বিধায়ক আছে, বিধায়কদের জন্য কি লাগে, আমাদের স্পিকারের পারমিশন লাগে বিধানসভায়। রাজ্য সরকারের কর্মীর জন্য কার লাগে? Chief secretary. Chief secretary কার কথায় দেবে? সিএম এর কথায় দেবে। তো সেইখানে যদি রাজ্য সরকার এদের চার্জ ফ্রেমের জন্য পারমিশনটা না দেয়, তাহলে ইডি সিবিআই কী করে পারমিশন দেবে? এটা তোমার আমার ক্ষেত্রে, আমরা সাধারণ মানুষ, আমাদের এগেনস্টে চার্জ ফ্রেমের জন্য রাজ্য সরকারের কারো কাছে কোনো পারমিশন লাগে না, কিন্তু এদের ক্ষেত্রে তো লাগে। আর সেই জায়গাটা বারবার আটকাচ্ছে, আর এরা বলছে যে ইডি সিবিআই দেখবে। কি করতে
বেশ, আমি একেবারে শেষ প্রশ্নে যাব। সদস্যতা অভিযান টার্গেট ফুলফিল হয়নি, টানাটানি চলছে সদস্যতা অভিযান নিয়ে, একদম বঙ্গ বিজেপি কি চাপে পড়ল?
একটা কথা বলি, বিজেপি যা করে, এই যে যারা সমালোচনা করছে তাদের জন্য বলছি, বিজেপি যা করে তাদেরকে দেখে দেখে এই দলগুলো তাই করে। কারা বলছে বলো তো? দুটো পার্টি বলছে, একটা দুটো পার্টি দেখো কেরালায় রয়েছে, আর অন্যান্য রাজ্যে যারা রাজ্য সভাপতি তারা পর্যন্ত রিজাইন করেছে তৃণমূলের।
মিঠুন চক্রবর্তীর বক্তব্য কি উড়িয়ে দেবে?
টার্গেট, তুমি সকালবেলায় বেরোচ্ছ, তোমার কিন্তু একটা টার্গেট আছে যে আমি এখানে স্টার্ট কিন্তু দুর্গাপুর এসে দুর্গাপুরে গিয়ে পৌঁছবো।
হতে পারে।
এবার এই দুর্গাপুর গিয়ে রাস্তায় অনেক জায়গায় অনেক বাধা বিপত্তি আসতে পারে, কোনো জায়গায় রাস্তা খারাপ হতে পারে, পানাগড়ে তুমি পৌঁছলে, কিন্তু পানাগড় অব্দি পৌঁছলে কিন্তু তুমি, অন্যান্য দল তো এটাও করতে পারে না। তাই পারছে না বলে নিজেদের ব্যর্থতা ঢাকে। ওদের তো চারটে লোক নেই সঙ্গে, তারা আছে। আমি আমাদের জুট মিল, প্রবর্তক জুট মিল বন্ধ হয়ে গেল। ওখানে দুটো ইউনিয়ন আছে, একটা সিটিইউ, একটা INTTUC, এই দুজন রয়েছে। ওইখানে থাকা সত্ত্বেও দেখো ওখানে একটা শেড বন্ধ হয়ে গেল, কয়েক হাজার শ্রমিক কিন্তু বেকার হয়ে গেল। একটা জায়গায় সিটিউর একটা নেতাকে বলতে শুনলাম না যে তৃণমূলের বিরুদ্ধে একটা আন্দোলন করা, ওখানে ওই শেডটাকে রাখা, 1000 লোকের অন্তত অন্য সংস্থানের ব্যবস্থা করা। ওদের করতে হতো না, ওটা শুধু চালু রাখতে হতো। 2012 সালে এরকম শ্রমিক বিক্ষোভ হয়েছিল, আমি নিজে গিয়েছিলাম সেখানে। তখন কিন্তু আমার এই বিধানসভার যিনি বিধায়ক তিনি মন্ত্রী ছিলেন এবং এখানকার তখন তদানীন্তন সাংসদ তিনিও কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন। পুলিশ পাঠিয়ে দেওয়া হয়েছিল ওখানে। আমি গিয়ে ওনাদের যিনি ম্যানেজার আছেন, ম্যানেজারকে আমি বলেছিলাম যে পুলিশ কেন এখানে, এখান থেকে সরানো, যে সমস্যাটা সেই সমস্যাটা নিরসন করুন, এখানে ফ্যাক্টরি চলবে। এরা সমস্যা নিরসন করছে না, ফ্যাক্টরিগুলোকে বন্ধ করে দিচ্ছে। আজকে ইন্ডাস্ট্রির কি অবস্থা হয়েছে। আর এই এক হচ্ছে সিপিএম, শুধুমাত্র তৃণমূলের দালালি করে চলেছে প্রতিটা জায়গায়। এরা দেখুন এই ছেলেগুলো এসে ভাত দিয়ে ভাত দিয়ে বলছে, আরে ভাতের জায়গা তো তোরা বন্ধ করে দিচ্ছিস, ইন্ডাস্ট্রিগুলো বন্ধ হয়েছে, তোদের কোনো আন্দোলন নেই। এক। আর আরেক হচ্ছে তৃণমূল, তৃণমূলের সঙ্গে কারা আছে তুমি দেখো, যত বেনিফিশিয়ারি, এই যে সিভিক যত আছে, সিভিকের কিন্তু তাদের পার্মানেন্ট সার্ভিস নয়, তারা কিন্তু এই 240 দিন চাকরি করলে কিন্তু তাকে পার্মানেন্ট করতে হয়। এই 240 দিন তাদের চাকরি করতে দেওয়া হয় না, 230, 228, 225, 226, 224 এর মধ্যে তাদেরকে টার্মিনেট করে দেওয়া হয়। আবার একটা নতুন করে এগ্রিমেন্ট করে তারপরে আবার ওদেরকে বহাল করা হচ্ছে। তাহলে এই যে সিভিক করে রেখে দেওয়া হয়েছে, এদের কোনো দায় দায়িত্ব নিচ্ছে না। এই যে অল্প বয়সী শিক্ষিত ছেলেগুলো রোজ রাস্তায় দাঁড়িয়ে কার্বন মনোক্সাইড গ্যাস খাচ্ছে, এই যে ছেলেগুলো রোজ টোটো চালাচ্ছে, শিক্ষিত ছেলেগুলো টোটো চালাচ্ছে, ওরা আমাদের বলে দুঃখের কথা, ওদের ভেতরে জ্বালাটা ওরা বলে আমাদেরকে। তো এই সিভিক করতে করতে কী হয়েছে, এদের দেখছে আমাদের আর উপায় নেই। কারোর 32, কারোর 35, কারোর 40 বছর বয়স হয়ে গেছে, এরা কোথায় চাকরি পাবে, কি করবে, রোজগারের জায়গা নেই, একটা ইন্ডাস্ট্রি নেই। একটা ইন্ডাস্ট্রির জায়গাগুলো এনক্রোচমেন্ট করে আজকে কখনো মিউনিসিপ্যালিটি, কখনো লোকাল পিপল তারা গিয়ে এনক্রোচ করে নিচ্ছে। বারবার করে আমরা বলছি, এখানে দেখো যতগুলো পুকুর আছে, 12 নম্বর ওয়ার্ডটা পুকুর, সেটা পুকুর বোঝানোর কাজ শুরু হয়ে গেছে। ওখানে লোক ভয়ে কিছু বলতে পারছে না। আমি গিয়েছিলাম, আমি বললাম আপনারা একজন আসুন, আমি ওখানে এফআইআর করছি, আমি পুলিশকে বলছি। মানে একের পর এক পুকুর বোঝাচ্ছে, গাছ কেটে ফেলছে, এবং এইসব করে যাদেরকে দিয়ে করাচ্ছে, ভোট লুট যাদেরকে দিয়ে করাচ্ছে, তারা সারা বছর রাস্তায় দাঁড়িয়ে বিভিন্ন জায়গায় তোলাবাজি করে যাচ্ছে। এটাই ওদের একমাত্র উপায় যেখান দিয়ে তাদের মানে ভাতের থালাটা হতে পারে। সেই ছেলেগুলো ছাড়া তৃণমূলের সাথে একটা ভদ্রলোক নেই, তৃণমূলের সাথে কোনো লোক নেই। আর কারা আছে যারা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে?
4টে 5টা লোক তারা সংসার টানতে পারছে না, 1000-1500-এর জায়গায় তো 3000 টাকা দেওয়া উচিত। আমরা তো অন্যান্য দিচ্ছি, বিজেপি যে যে স্টেটে রয়েছে সেখানে তো আমরা 3000 টাকা করে সুভদ্রা যোজনায় দিচ্ছি উড়িষ্যায় ক্ষমতায় আসার পর। পরও এই ভোটগুলো পেয়ে ওরা এইখান থেকে রয়েছে, কিছু দালাল ছাড়া আর কেউ গ্রোথ হচ্ছে। বিজেপি দেখো 40% ভোট পেয়েছিল, 40 সামথিং আমরা ভোট পেয়েছিলাম 2019-এ, 2021 সালে 38.13% ভোট পেয়েছি। তারপরে এত এত অত্যাচার হয়েছে, বিজেপির ছেলেদের খুন করা হয়েছে, বাড়ি ভাঙিয়ে দেওয়া হয়েছে, এবং আজকেও বহু জায়গায় বিজেপি একটা কর্মসূচি নিতে পারে না, তাতে তৃণমূলের একটা প্রচণ্ড চাপ আসে। এরপরে বিজেপি যখন পশ্চিমবঙ্গের নিরিখে আমাদের রাজ্য নেতৃত্ব কোনো কর্মসূচি নিচ্ছে, সেখানে রাজ্য পুলিশ পারমিশন দিচ্ছে না, আমাদের কোর্ট থেকে পারমিশন নিয়ে তবে করাতে হচ্ছে। ভোট পেয়েছিল 38% ভোট পেয়েছিল, 38.5% ভোট পেয়ে গেছে। এটা ওদের ভয় হতে শুরু করেছে যে বিজেপি এইভাবে কিভাবে বাড়ছে। সদস্য অভিযানে আমরা যে মানে সাড়া পাচ্ছি মানুষের কাছে, মানুষ আমাদের সরাসরি বলছে আপনারা কিছু করুন। ভয়টা পাচ্ছে সিপিএম আর ভয় পাচ্ছে, এবং ভোট থেকে দেখো মানুষকে সরাতে পারেনি। 39% ভোট আমাদের সঙ্গে রয়েছে, এবং এরা কিন্তু মানুষ বোম, গুলি এবং সবটা নিয়ে একটা আতঙ্কের পরিবেশ রয়েছে। আর সেই আতঙ্কের পরিবেশ তৈরি করার পর ওরা জানে ওদের ভোট নেই, আর এইটুকু মাত্র ভোট আছে। তাই মুসলিম তোষণ এক। এই মমতা ব্যানার্জি তো কথা বলেছিল, এই মমতা ব্যানার্জি বলেছিল তো, তাহলে বামফ্রন্টের বিরুদ্ধে ওয়াকফ কেলেঙ্কারি মমতা ব্যানার্জি বলা মহিলা, তিনি আজকে ওয়াকফ বিলের এগেনস্টে কথা বলছেন। তাহলে ক্ষমতা আসার আগে এক, ক্ষমতা আসার পর ঠিক উল্টো পোলে, মানে নর্থ পোল থেকে সাউথ পোলে চলে এলেন। মমতা ব্যানার্জি তো বলেছিলেন ছিলেন ডেপুটি স্পিকার, তখন এই কাগজপত্র ছুঁড়ে মেরেছিলেন, সবাই দেখেছে। তাহলে সেই মমতাকে অনুপ্রবেশকে প্রাধান্য পরে চলে যাবে, আসতে চলেছে সামনে। এনআইএ তদন্তে আস্তে আস্তে মানুষ দেখতে পাবে কোন জায়গায় দাঁড়িয়ে আছে, কতটা নিচে নামতে পারলে একটা মানুষ বিক্রি হয়, মানুষের ব্যবসা চলছে, মানুষের বডি পার্টসের ব্যবসা চলছে। এইগুলোতে আস্তে আস্তে প্রকাশ্যে আসবে। তারা খবর নিক, তাহলেই তো পরিষ্কার হয়ে যাবে। তো এই সব দেখার পরে বিজেপির এই যে কর্মসূচি, ওরা বলছে টার্গেট, টার্গেট তো আমাদের, তোমাদের তো না, টার্গেট তো আমাদের দিয়েছে, আমরা টার্গেটে অ্যাচিভ করব কি করব আমরা বুঝবো। রাজ্য কেন্দ্রীয় নেতৃত্ব আমাদের বলেছে তোমাদের 1 কোটি করতে হবে। কেন টার্গেট দিচ্ছে? যাতে অন্তত 50% বা 30% বা 40% রিচ করা যায়, মানুষের কাছে পৌঁছতে হবে, মানুষের কথা শুনতে হবে, তাদের কথা শুনে তার রিপোর্ট তৈরি করতে হবে, সেই রিপোর্ট তৈরি অনুযায়ী কর্মসূচি নিতে হবে এবং সেই কর্মসূচি নিয়ে মানুষের যে কাজ হচ্ছে, মানুষের ব্যথা যন্ত্রণার কথা আমাদের শুনতে হবে, সেটা আমরা কেন্দ্রীয় সরকারকে পাঠাচ্ছি। কেন্দ্রীয় সরকার সেই হিসেবে বিভিন্ন যোজনা এখানে পাঠাচ্ছে, বিভিন্ন প্রকল্প দিচ্ছে, সেই প্রকল্প ইমপ্লিমেন্ট করতে দিচ্ছে না। আয়ুষ্মান ভারত প্রকল্পটাকে আটকানোর জন্য এখানে স্বাস্থ্যসাথী করে রেখেছে, যে স্বাস্থ্যসাথী কার্ডে বহু চিকিৎসা হয় না, অনেক চিকিৎসা হয় না, সেই স্বাস্থ্যসাথী কার্ড আটকে রেখে দিয়ে চালাবার জন্য এখানে কি করছে, ওই আয়ুষ্মান ভারত, বহু মানুষ বলছে আমরা আয়ুষ্মান ভারতের প্রকল্পে সব সুযোগ পেতে চাই। নরেন্দ্র মোদী করে দিলেন, বললেন 70 ঊর্ধ্ব দিয়ে দেবো, আশা কর্মীদের দিয়ে দেবো, ওনার মাথা ঘুরতে শুরু করলো। কিন্তু যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে আমরা তো রাজ্য সরকারকে বাদ দিয়ে কিছু করতে পারি না, তাই রাজ্য সরকার চাইছে না বলে এখানে সাধারণ মানুষ পেতে পারছে না। আজকে কৃষক সম্মান নিধি, এই যে 6,000 টাকা করে দেওয়া হচ্ছে 3 মাস অন্তর, এই 6,000 টাকা এখানে প্রায় 6,74,000 কৃষক এটা পাচ্ছে না, কারণ এই ডেটাটা রাজ্য সরকারের কাছেই নেই। তো রাজ্য সরকারের কৃষক ডেটাটা যদি থাকতো, আজকে প্রধানমন্ত্রী যে টাকাটা দিচ্ছেন, কেন্দ্রীয় সরকার যে টাকাটা দিচ্ছে, সে কৃষকদের উপকৃত হতে পারতো, সেটা করতে দিচ্ছে না।